বুঝছো, আমি সবকিছু বুঝতে পারি কিন্তু কিছু বলি না। তুমি আজকে থেকে না আর লুঙ্গি পরবা না।
তাইলে অহন থেকে আমি কি পরব?
কি পরবা? সবাই যা পরে তাই পরবা, প্যান্ট পরবা।
আমি তো তেমন প্যান্ট পরতে পারি না, লুঙ্গি পরলে ভালো লাগে, ভিতরে হাওয়া বাতাস আসে তো। প্যান্ট পরলে দম বন্ধ হয়ে আসে।
কেন? এটা কি গলায় পরার জিনিস যে তোমার দম বন্ধ হয়ে আসবে?
আহ, না মানে যেইখানে পড়িস সেইখানে দম বন্ধ হয়ে আসে। ক্লাসে যে কত কষ্ট করে প্যান্টটা পরে থাকি।
শোনো, আমি এত কিছু শুনতে চাই না। আমাদের বাসায় থাকতে হলে তোমাকে প্যান্ট পরা অভ্যাস করতে হবে, তুমি লুঙ্গি পরতে পারবে না। আর এখন থেকে যদি তুমি লুঙ্গি পরছো না, তাহলে আমি কি করবো জানো? মনে থাকবে তো?
কি খারাপ মায়ের রে বাবা, আরেকটু হলে তো আমার লুঙ্গিটা খুলেই ফেলাইতো। অহন থেকে সাবধানে থাকা লাগবে।